শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অসীমা তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ করতে করতে গেছিলাম একটু পুকুরের দিকে। তোমাদের তো দেখালাম হাঁসগুলো খেলা করছে মাঠে, ধান ঝাড়ছে। তারপরে বাড়িতে এসে দেখো বিছানাটা তুলে বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আর রান্নাঘরে রয়েছে কিছু বাসন, এগুলো আমি ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। আর ওর বাবা চলে গেছিলো বাজারে, বাজার থেকে এই দেখো এই মাত্রই আসলো। ব্যাগটা আমি নামিয়ে নিচ্ছি, ব্যাগ থেকে সবজিগুলো। ব্যাগের মধ্যে রয়েছে আলু, আলুটা দেখেছো ভিজে গেছে। সকালে কমলি শাক নিয়ে এসছে, কমলি শাকের থেকে জল পড়ে আলুগুলো সব ভিজে গেছে। এখানে রয়েছে টমেটো, গাজর, কাঁচা আম, পান, কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ, আর নিয়ে এসছে কাতলা মাছ, আর এক প্যাকেট সার্ফ। আর আমার বাসন মাজা সাবানটা শেষ হয়ে গেছিলো, বাসন মাজা সাবানটাও নিয়ে এসছে। মাছগুলো তারপরে দেখো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প একটু মাছই এনেছে, কারণ ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরে রান্না করার সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি করব আলু আর কচুর মুখি দিয়ে কাতলা মাছের ঝোল। আর আলু হচ্ছে সেদ্ধ দিয়েছি, আর তিথির জন্য একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম হাঁড়িতে। এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেলে আলু আর কচুরমুখী কেটে নিয়েছি, ওই দিয়ে করব আজকে মাছের ঝোল।
প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম। গরমে না রান্না করতে ইচ্ছা করছে না, কিন্তু আজকে আমার অনেক কাজ আছে। মাছটা দেখো ভেজে তুলে নিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দিলাম, আলু আর কচুরমুখী। ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। চলো মাছের ঝোলটা রান্না করে নিই তাড়াতাড়ি। একটু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো। এখন আমি সবজিটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো গরম জল। এই দেখো এখানে গরম জল বসিয়ে দিয়েছি, ঝোলটা ফুটছে আমার। মাছের ঝোলটা নামিয়ে নেব। সকাল থেকেই এত গরম পড়ে, এত গরম পড়ে, মানে রান্না করতেই ইচ্ছে করে না, কিন্তু কিছু তো করার নেই, রান্না করতেই হবে আমাকেই, আর তো কেউ নেই। এই দেখো মাছের ঝোলটা, মাছের ঝোলটা ঢেলে আমি এখন ফোড়ন দিয়ে নেব। এই দেখো ফোড়ন দিয়ে দিয়েছি। আর একটু ঝোলটা ফুটলে ভালো করে ফুটিয়ে তারপরে আমি নামিয়ে নেব। এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখন কিন্তু কচুরমুখী খেতে বেশ ভালো লাগে, আমাদের বাড়ির সবাই ভালো খায়। আর আলু আর উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম, বের করে নিয়েছি। আলু আর উচ্ছে সেদ্ধটা মেখে নেব। আর তিথির জন্য দিয়ে রেখেছি এক পিস মাছ ভাজা। তারপরে দেখো কদিন ধরেই ভাবছি রান্নাঘরটা পরিষ্কার করব, মশলার কৌটাগুলো পুরো তেল চিটচিটে হয়ে গেছে, তাই আজকে বের করে নিলাম। আর রান্না করে না পুরো আমার নাইটিটা ভিজে গেছিলো, তাই নাইটিটা আবার চেঞ্জ করে নিয়েছি। আজকে ভেবেছি আগেই আমি রান্না করেই তারপরে এইগুলো ধুয়ে নেব। প্রতিদিনই বলি যে পরিষ্কার করব, কিন্তু হয় না, গরমে পরে আর ভালো লাগে না। তাই আজকে ফাইনালি একদম বসে পড়েছি পরিষ্কার করতে। এই দেখো এখানে আমার ধোয়াও হয়ে গেছে, ভালো করে ছাড় দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে তারপরে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন রোদ্রে দিয়ে দেবো। আর ওর বাবা নিয়ে এসেছিলো গতকাল জিরে, সেই জিরেটাও একটু ধুলো ধুলো ছিল, তাই আমি ভালো করে ধুয়ে রোদ্রে দিয়ে দিলাম। জিরেটা ভালো করে শুকিয়ে তারপরে আমি কৌটায় ভরে রাখবো। এই দেখো জিরেটা রোদ্রে দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে জামা কাপড় কেচে দিয়েছি। তারপরে তোমাদের সামনে আর আসিনি। এই দেখো এখন আসলাম অনেকক্ষণ পরে। কৌটাগুলো আমার শুকিয়ে গেছে, রান্নাঘরে নিয়ে এসে ভালো করে সাজিয়েও নিয়েছি। এই দেখো গুছিয়ে রেখে দিয়েছি সব। আবার চলবে কয়েকদিন, তারপরে আবার পরিষ্কার করতে হবে। পরিষ্কার না করলে না বন্ধুরা ভালো লাগে না, জানো। পরিষ্কার করে রাখলে বেশ ভালো লাগে রান্না করার সময়। আর রান্নাঘর যদি নোংরা থাকে রান্না করতে তো আমার একটুও ভালো লাগে না।
সব একদম চকচকে ধকধকে। তারপরে দেখো তিথি ঘুমিয়েছিল, তিথি তো আজকে স্কুলে যায়নি, গরমের জন্য পাঠাইনি ওকে। এত গরম এত গরম, ওই জন্য স্কুলেই যেতে দিইনি। ঘুমিয়েছিল দুপুরে একটু খাওয়া দাওয়া করে, এখন উঠেছে। ওর হাত মুখটা ভালো করে আমি ধুয়ে তারপরে খাইয়ে রেডি করে দিয়েছি। এই দেখো ওর বাবা এখন দিয়ে আসছে টিউশনে, তিথি যাচ্ছে টিউশনে। এখন বাজে সাড়ে পাঁচটা। তারপরে সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম রাত্রের ডিনারের রান্নাটা সেরে নেব আমি এখন। ফ্রিজ থেকে মাছটা বের করে নিলাম। মাছটা করব আমি আলু, বেগুন আর কচুর মুখি দিয়ে, আর করব ভেন্ডি ভাজা আর মাছ ভাজা, মাছের তেল। রাত্রের ডিনারের মেনু এই আজকে। মাছটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, ডিম ভর্তি একদম ইলিশ মাছ। এই দেখো মাছটা আমি এখন নুন হলুদ মাখিয়ে নেব আর মাথাগুলো রেখে দেব। কালকে দেখি কচু শাক করব মাথা দিয়ে। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশি করে একটু তেল। বেশি করে তেল দিলাম কারণ এই তেলে মাছ ভেজে এখান থেকে তেলও রাখবো। মানে আমার দুই মেয়ে আমিও মাছের তেল আর ইলিশ মাছ ভাজা খুব ভালো খাই, তাই মাছটা আমি এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে তারপরে একটু যেগুলো ভাজা খাওয়ার জন্য সেগুলো বেশ একটু লাল লাল কড়া কড়া করে ভেজে নেব। আর মাছের মধ্যে সবথেকে প্রিয় মাছ হচ্ছে আমার ইলিশ মাছ, তাই ওর বাবা বাজারে পেলেই নিয়ে আসে এই মাছটা আমার জন্য। দাম যাই হোক না কেন, সেই সিজন বলো অফ সিজন বলো, পেলেই নিয়ে আসবে ও বাজার থেকে। মাছগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, খেতে কেমন হবে জানি না। আর এই তিন পিস মাছ আমি কড়া করে ভেজে নেব লাল লাল করে। এই দেখো ভাজা হয়েও গেছে, তুলে রেখে দিয়েছি বাটিতে তেল আর মাছ ভাজা। মাছের তেল তুলে একটু তেল ছিল, ওই তেলেই আমি ভেন্ডিগুলো ভেজে নেব।
ভেন্ডিটা ভেজে তুলে রেখে তারপরে তরকারিটা করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, আর দেবো দু চারটে কাঁচা লঙ্কা আর একটু হলুদ। ভেন্ডিটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে আমি তুলে তুলে নেব। এই ভেন্ডিও কিন্তু আমার দুই মেয়ে খুব ভালো খায় ভাজা করে দিলে। আর এই এই ভেন্ডিটা তুলে তারপরে আলু, বেগুন আর কচুর মুখিটা দিয়ে দিয়েছি। এখন ঝটপট করে আমি মাছের ঝোলটা করে নেব। সবজিটা ভেজে তুলে রেখেছি। তারপরে ফোড়ন দিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ইলিশ মাছের ঝোল তো তাই শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। এখন সবজিটা ঢেলে দেবো। এই দেখো ভেজে রেখেছিলাম আলু, কচুরমুখী আর বেগুন। সবজিটা দিয়ে দিয়ে দেবো গরম জল। তিথি তো টিউশনে গেছে, ও আস্তে আস্তে সাড়ে নটা হয়ে যাবে, ও আসবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। আমার শ্বশুরমশাইকে আগেই দিয়ে দেবো খেতে, উনি তো আবার সকাল সকালেই খেয়ে শুয়ে পড়ে, তাই ওনাকে দিয়ে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। এই দেখো ঝোলটা ফুটছে, মাছগুলোও দিয়ে দিয়েছি আমি। এই দেখো এখানে রয়েছে ভেন্ডি ভাজা, মাছ ভাজা, মাছের তেল, আর হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত। আর রয়েছে ইলিশ মাছের ঝোল। আর শসা, লেবু আর কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। তারপরে রান্নাবাড়া করে আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে হাত মুখ ধুয়ে ঘরে চলে আসলাম। আমার শ্বশুরমশাই খেয়ে কিন্তু বলেছে দারুণ মাছটা, খুব তেল ছিল, খুব ভালো, খেয়ে ভালো বলেছে। তারপরে তিথির বাবা দেখো কিছু বাজার করে নিয়ে এসছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি সেইগুলো। নিয়ে এসছে চাউমিনের প্যাকেট, ম্যাগি, কাজু কিশমিশ, আর নিয়ে এসছে একটা ফেস ওয়াশ, আর এটা হচ্ছে কমফোর্ট জামা কাপড় কাচার জন্য।
একটা নারকেল তেল, তিথিকে আমি সারা বছরই নারকেল তেল গায়ে মাখাই, তাই একটা নারকেল তেল নিয়ে এসছে। আর নিয়ে এসছে একটা হেয়ার স্পা চুলে লাগানোর জন্য। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর নতুন হয়ে যারা আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি।
আর নিয়ে এসছে তিথির বাবার সেভিংয়ের ব্লেড। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই। গুড নাইট, টাটা, দেখা হবে নতুন একটা ব্লগে।